ওরে আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পৌরাঙ্গন মারহাবা আল্লাহ। ওরে আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পৌরাঙ্গন মারহাবা আল্লাহ আল্লাহ। নারী কই দিকে আনবো, ঘরের মধ্যে আছে। জালালউদ্দিন রুমি গিয়ে বলে, মারে ও মা, সারা জীবন তোদেরকে কত ভালো ওয়াজ শোনাইছি, আজকে ও মা তোমার কাছে একটা জিনিস আবদার করব। ছোট মেয়ের কাছে, মা তুমি আমার কথা রাখবানি? বলে কি বাবা? আমাদের ঘরের মধ্যে একটা পাগল আইছে, এই পাগলের সাথে একটা রাত কাটাইবি। নাউজুবিল্লাহ। কোন ছোট মেয়ে তো একটু পাগল, বিশ্ব কথাবার্তা কইতে ইতে কথা, ছোট মেয়ে তো বুঝো শোনো তো, বাপেরা যারা মেরা গেছে গা, এটা কোনো কথা হইল? তখন বাবার মনে হয়েছে, আরে আমার তো বড় মেয়ে আছে, বড় মেয়ে কিন্তু একটু বাবার লিগা দরদ কত বেশি না কম? কম না বেশি? বেশি। বড় মেয়ের কাছে বলে, মা রে ও মা, তোর কাছে আমি বাবা হইয়া আবদার জানাবো, আজকে রাত্রটা পাগলার সাথে কাটাবি, পাগলারে শরাব ডাইল্লা দিবি, খাইব, করবি নি মা। মা রাজি হয়ে গেল বাবার কান্না শুনিয়া, গেল ঘরের মধ্যে। যাওয়ার পর নারী আইনা দিল, শরাব দিল। এই দিক দিয়া জালালউদ্দিন রুমি দাঁড়ায় রইছেন। পাগলা বলে, জালাল তুই এখানে দাঁড়ায় কি করস, বাহিরে যান। ঘরের দরজাটাকে বাহির দিয়া শিকলটা নাগাইয়া বাহিরে দাঁড়ায় থাকবি, কেহ যাতে ঘরের মধ্যে না ঢুকতে পারে। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই দিক দিয়া জালালউদ্দিন রুমি বাহিরে দাঁড়ায় থাকে, ভিতরের মধ্যে কি জানে হচ্ছে জালাল জানে না। একবার দূর মারা উঠানের মাঝখানে যাই, আবার দরজার কাছে আসে, আবার দরজার মধ্যে কানটাকে লাগাই, লাগাইয়া এই কাজগুলা করতেছে। ভাই ভাই জান গা, জান গা, জান গা। আল্লাহু আকবার বলুন। দরজাটাকে লাগাই, কানের মধ্যে দরজাটা লাগাই, আবার দূর মাইরা উঠানের মধ্যে যাই, উঠানের মধ্যে যাই, আবার দরজার কাছে আসে। এই কথা করতে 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 এই এই ভাই ওয়াজ আপনি নষ্ট করতেছেন, আপনি ভালো চান নাকি খারাপ চান? বলুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
জালালউদ্দিন রুমি বাহিরে না করো, কতক্ষণ বাহিরে নাকি করো?
বড় এই এই হামাদ, এই এই হামাদ, গুলমাল করো না, গুলমাল করো না।
এই সারবা নিও না যাবো গাবাই থেকে। আল্লাহু আকবার কোন। এই জালালউদ্দিন রুমি ঘরে না বাইরে? সব বাদ দিন, বাদ দিন। বাইরে নাকি ঘরে? জালালউদ্দিন রুমি বাহিরে, আর নারী কোথায়? ঘরের ভিতরে। জালালউদ্দিন রুমি কাঁদতেছেন, একবার ঘরের দরজার কাছে আসে, আবার উঠানে যায়। আর এই দিক দিয়া জালালউদ্দিন রুমির ঘরের মধ্যে পাগলা নামাজের বিছানার মধ্যে বসে ছিল। এই নামাজের বিছানাটা আস্তে আস্তে হাওয়ার উপরে মেয়েটার উপরে চলে গেল। কোথায় গেল? শূন্যের মধ্যে বাসতেছে। আর এই দিক দিয়া রাত্র গভীর হচ্ছে, এই পাগলা আল্লাহ নামে জিকির করে, আল্লাহ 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 আল্লাহ। ওরে আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পৌরান মারহাবা আল্লাহ। ওরে আমার মুর্শিদ চান তোমায় না দেখিলে বাঁচে না রে পৌরান মারহাবা আল্লাহ আল্লাহ।